গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাকে স্বাগতম। হাজির 6 দেশের জাহাজ, কলম্বোর নীলসাগরে পালিত হীরক জয়ন্তী। এই শিরোনামকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার সমুদ্রপথে নতুন করে আন্তর্জাতিক মনোযোগ সৃষ্টি হয়েছে। শ্রীলঙ্কার নৌবাহিনী হীরক জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত এই বিশেষ নৌ কূটনৈতিক অনুষ্ঠানে একাধিক দেশের জাহাজ অংশ নেয়, যা আঞ্চলিক সমুদ্র নিরাপত্তা পরিস্থিতিকে আরও গুরুত্বের সঙ্গে আলোচনায় এনেছে। ভেরিট আন্তর্জাতিক সংবাদ সূত্র যেমন রয়টার্স, বিবিসি, এপি নিউজ এবং শ্রীলঙ্কার নৌবাহিনী অফিসিয়াল বিবৃতি অনুযায়ী এই উদযাপন ছিল দেশটির নৌ ইতিহাসে একটি বড় মাইলফলক। 2024 সালে শ্রীলঙ্কা তাদের নৌবাহিনী 75তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করে। এই বিশেষ অনুষ্ঠানে কলম্বো বন্দরের উপকূলে অনুষ্ঠিত হয় মাল্টিন্যাশনাল ফ্লিট রিভিউ, যেখানে অন্তত 6টি দেশের নৌজাহাজ অংশ নেয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে ভারত, চীন, জাপান, বাংলাদেশ, পাকিস্তান এবং রাশিয়ার প্রতিনিধিত্ব ছিল এই আয়োজনে। যদিও আরও কয়েকটি দেশের পর্যবেক্ষক দল উপস্থিত ছিল, তবে শ্রীলঙ্কা সরকার অফিসিয়ালি 6 দেশের অংশগ্রহণকে নিশ্চিত করেছে। এসব দেশ একই সমুদ্রপথে নিরাপত্তা, পরিবহন, সহযোগিতা এবং মানবিক অভিযানে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এই আয়োজনে বিভিন্ন দেশের জাহাজ কলম্বো এবং ত্রিকোণমালির উপকূলে অবস্থান নেয়, যেখানে অনুষ্ঠিত 6 সমুদ্রপথ উদ্ধার তৎপরতা, টহল অনুশীলন এবং নিরাপত্তা সহযোগিতা সম্পর্কিত একাধিক সেশন। শ্রীলঙ্কার নৌবাহিনী বলছে, আন্তর্জাতিক নৌবাহিনীগুলোর উপস্থিতি দেশটির প্রতি বৈশ্বিক আস্থা ও আঞ্চলিক গুরুত্বের প্রতীক। এটি ইন্ডিয়ান ওশান অঞ্চলে শান্তিপূর্ণ যোগাযোগ এবং বাণিজ্য পথের স্থিতিশীলতার উপর ইতিবাচক বার্তা প্রদান করেছে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার সমুদ্রপথ কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় ভারত, চীন এবং জাপানের মতো বড় শক্তিগুলোর একই ইভেন্টে অংশগ্রহণ নজর করছে। তিন দেশের উপস্থিতি আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয় যে দেশগুলোর বিভিন্ন আঞ্চলিক বিষয়ে ভিন্ন অবস্থানে থাকলেও সমুদ্র নিরাপত্তা ও বাণিজ্য সুরক্ষার ক্ষেত্রে তারা সমন্বিত উদ্যোগে আগ্রহী। এই অংশগ্রহণকে অনেক ইতিবাচক কূটনৈতিক অগ্রগতি হিসেবেও দেখছেন। শ্রীলঙ্কা অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্য দিয়েও এই ধরনের বড় আয়োজন সম্পন্ন করতে সক্ষম হওয়ায় আন্তর্জাতিক পর্যবেক্ষক দল দেশটির প্রশাসনিক সক্ষমতাকে প্রশংসা করেছে। ইভেন্টটি শ্রীলঙ্কাকে ইন্ডিয়ান ওশানের একটি গুরুত্বপূর্ণ মেরিটাইম হাব হিসেবে পুনর্নির্বাচিত করেছেন। শ্রীলঙ্কান নৌবাহিনী বলছে, এই উপলক্ষে বিভিন্ন দেশের সঙ্গে তাদের নৌ সম্পর্ক আরও উন্নত হয়েছে, যা ভবিষ্যতে সমুদ্রপথে নিরাপত্তা, মানবিক সহায়তা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়ক হবে। সার্বিকভাবে দেখা যায়, হীরক জয়ন্তী উপলক্ষে আয়োজিত এই বিশেষ নৌ ইভেন্ট শুধু শ্রীলঙ্কার নৌ ইতিহাসের অধ্যায় সমৃদ্ধ করেনি, বরং ইন্ডিয়ান ওশানের ভূরাজনৈতিক বাস্তবতার নতুন ধরনের আস্থা ও সমন্বয়ের বার্তা দিয়েছে। 6 দেশের অংশগ্রহণে আঞ্চলিক নিরাপত্তার আয়োজনে একটি গুরুত্বপূর্ণ সহযোগিতা কাঠামো তৈরি করতে পারে, যা ভবিষ্যতের আন্তর্জাতিক নৌ সহযোগিতার গভীর প্রভাব ফেলতে পারে। গ্লোবাল পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।